আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Muntaha Vlogs. তো আজকে চলে যাচ্ছি বোনকে আনার জন্য। তো এখানে বোনকে আনার জন্য এখানে কিন্তু সব কিছু রেডি করতেছিলাম। তো এখানে মিষ্টি, পান, সুপারি আর সব কিছু গুছিয়ে নিয়েছিলাম। আর বোনকে আনার জন্য এখানে একে একে কিন্তু সবাই রেডি হয়ে পড়তেছিলাম।
যেহেতু আমরা একটু তাড়াতাড়ি রেডি হয়ে পড়েছি, কারণ পুরুষ লোকরা কোথাও যেতে গেলে মেয়েদের রেডি হয়নি কিন্তু অনেকটা তাড়াহুড়া করে, আর সেই জন্য কিন্তু আমরা ফার্স্টে রেডি হয়েছিলাম। তো রেডি হয়ে এখন কিন্তু আমরা সবাই এখন বাসা থেকে বের হয়ে যাব। তো আমরা আমাদের বোনকে আনার জন্য কে কে যাচ্ছিলাম আর আমাদের বোন কোথায় বিয়ে হচ্ছে তাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু আমরা সবাই একে একে বাসা থেকে বের হয়ে পড়েছিলাম। আর আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির কারণে রাস্তাঘাট একটু কাদা হয়েছিল, আর বাচ্চা নিয়ে হাঁটতে কিন্তু অনেকটাই সমস্যা হয়ে পড়েছিল। রাস্তা কাদা নিয়ে কিন্তু বাচ্চারা হাঁটতে পারে না, সেই জন্য অনেকটা সেফ থাকা হচ্ছিল। তো যাওয়ার সময় রাস্তার প্রাকৃতিক দৃশ্যটা অনেকটাই সুন্দর ছিল, আর সবাই মানে একটা মুগ্ধকর দৃশ্য চারিদিকটা। তো আমাদের বোন কিন্তু এলাকায় বিয়ে হয়েছিল। তো এখান দিয়ে রাস্তা দিয়ে গেলে কিন্তু পাঁচ থেকে দশ মিনিট লাগে, আর বাড়ির ভিতর দিয়ে গেলে কিন্তু বেশিক্ষণ লাগে না। তো বাড়ির ভিতর দিয়ে যেহেতু প্রথমবার যাচ্ছি তার জন্য কিন্তু বাড়ির ভিতর দিয়ে যাওয়া হচ্ছে না, এখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম সবাই, আর পুরুষরা মহিলা সবাই একসাথে কিন্তু মানে হেঁটে যাচ্ছিল। তো সবাই কিন্তু দেখতে অনেকটাই সুন্দর লাগতেছিল, সবাই সিরিয়াল মতে যাচ্ছিলাম। আর এদিকে ছিল আমাদের গ্রামের আপনার মাদ্রাসা, মাদ্রাসাটা মহিলা মাদ্রাসাটা। তো এখন কিন্তু ওদের বাসায় আমরা ঢুকে পড়েছিলাম। আর যেহেতু বৃষ্টি, আর দেখেন রাস্তাঘাট কীরকম একটা কাদা অবস্থায় ছিল। তো যাই হোক, কাদা হলে তো আর কিছু করার না, বৃষ্টি হচ্ছিল। তো এখন কিন্তু ওদের বাড়ির ভিতরে আমরা চলে আসছি। এর বাড়ির ভিতরে কিন্তু আমাদের বোন আমাদের welcome করার জন্য কিন্তু দাঁড়িয়ে ছিল। তো এখন কিন্তু আমরা সবাই রুমের ভিতরে চলে আসছি। আর আসার পর পর কিন্তু আমাদের বোন আমাদেরকে শরবত দিয়ে দিচ্ছিল। তো বোনকে দেখে কিন্তু অনেকটাই ভালো লাগতেছিল, আর বোন কিন্তু আমাদেরকে মানে অনেকটাই ইয়ে করতেছিল, মানে বোন এখন বোনের বাসায় আসছে, বোন কিন্তু অনেক আপ্যায়ন নিয়ে ব্যস্ত ছিল। তো আমরা কিন্তু শরবত খেয়ে এখন কিন্তু আমরা চলে আসলাম প্যান্ডেলের ভিতরে। তো প্যান্ডেলের ভিতরে সব পুরুষরা কিন্তু ছিল, আমরা কিন্তু ডাইরেক্টলি রুমে চলে গিয়েছিলাম। তো রুম থেকে আমরা কিছুটা রেস্ট হয়েছিলাম। তো রেস্ট হয়ে এখন কিন্তু আমরা খাবার খেতে নিয়ে চলে আসছে। তো আমরা একে কিন্তু সবাই এসে পড়েছিলাম, আর সবাই এসে কিন্তু এখানে বসে পড়েছিলাম খাবার খাওয়ার জন্য। তো যেহেতু আজকে বৃষ্টি হয়েছিল আর চারিদিকের পরিবেশটা অনেকটাই সুন্দর আর ঠান্ডা ঠান্ডা ভাব ছিল, আর এখন কিন্তু অনেকটাই গরম। তো গরমের কারণে প্রচন্ড মানে কোনো কিছু কিন্তু ভালো লাগে না। তো তার জন্য যেহেতু আজকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কিন্তু অনেকটাই ভালো লাগছিল। তো এখানে কিন্তু আপনার একে একে খাবার দিয়ে দিয়েছিল। তো ওদের আইটেমে ছিল আপনার রোস্ট মাছ, ডিম, খাসি, তারপর ছিল কালাভুনা আর পোলাও। তো প্রথমে কিন্তু এখানে পোলাও খাসি দিয়ে এখানে ট্রাই করতেছিলাম। তো খাবারটা অনেকটাই টেস্টি ছিল। তো কালাভুনাটা কালারটা দেখতে অনেকটাই সুন্দর ছিল। তো এখানে খাবারের স্বাদটা সবগুলো অনেকটাই টেস্টি ছিল আর অনেকটাই ভালো লাগছে। তো একে একে সবাই কিন্তু এখানে খাবার খাচ্ছিল।
আর সবাই খাবার নিয়ে কিন্তু খুবই বিজি হয়ে পড়েছিল। তো যেহেতু ঠান্ডার কারণে খাবার টেস্টটা অনেকটাই ভালো ছিল। তো এখানে কিন্তু ভাবিও আমরা একসাথে বসে খাচ্ছিলাম। তো খাবার স্বাদ হলে কিন্তু সব কিছুতে খাবার মজা করে খাচ্ছিল। তো এখানে খাবার শেষ করে কিন্তু আমরা এখন রুমে চলে আসছি আমাদের বোনের সাথে দেখা করার জন্য।
তো কথাই আছে এক মাঘে কিন্তু শীত যায় না, তো ঘুরে ঘুরে কিন্তু ইয়ে আসে। তো যেহেতু আমরা জামাইকে ধরেছিলাম, এখন কিন্তু আমাদের বোনকে কিন্তু ধরেছে। তো আমাদের বোনকে কিন্তু ওরা সবাই মানে বরপাতে বসেছিল। তো আমাদের যেহেতু আমরা জামাই থেকে টাকা নিয়ে মানে টাকা নিয়ে ছুটতে হয়েছে জামাইকে, এখন কিন্তু আমাদের বোনকে কিন্তু টাকা দিতে হবে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না। তো সবার এখানে কিন্তু সব একটা একটা নিয়ম থাকে। আমাদের এখানে যেখানে যেরকম নিয়ম ছিল ওদের এখানে কিন্তু নিয়ম। তো সবাই কিন্তু বউকে যেদিন আমরা নিয়ে যাব ওই দিন কিন্তু সবাই এখানে বসে বসে বউকে কিন্তু সবাই এখানে ভাবিরা, মানে বোনেরা, বড় বোনেরা, ননদেরা সবাই ধরে এখানে কিন্তু আপনি ইয়ে করে খাবার খাওয়ায়, তারপর হাত ধোয়া। তো সবাই এখানে খাচ্ছিল, তো অনেকটা দুষ্টুমি করতেছিল। তো দুষ্টুমি করে ভাবিকেও খাচ্ছিল, অনেক মজা করতেছিল। তো খাবার খাওয়া শেষ পরে এখানে কিন্তু আমরা বোনকে ছোটানোর জন্য চলে আসলাম। তো এখানে কিন্তু ওরা ওরা অনেকটা দুষ্টুমি করতেছিল, আমরাও করতেছিলাম, কথা কাটাকাটি অনেকটাই ইয়ে হচ্ছিল। তো আমরা বলছি যেহেতু আমরা বাসায় নিয়ে হাত ধোবো, তার জন্য কিন্তু ওরা ওর ননদরা আবার হাত বড়িয়ে দিচ্ছিল। তো অনেকটা দুষ্টামি মজা ঠাট্টা হয় এই বিয়ে শাদির মধ্যে, কথা কাটাকাটি যাই হোক, এটা কিন্তু কোনো মাইন্ড নেয় না কেউই, সবাই কিন্তু বুঝে যে এটা এরকম। তো এখানে কিন্তু ভাবি টাকা দিয়ে দিচ্ছিল, তো ভাবি কিন্তু টাকাটি অনেক চালাকি করে দিচ্ছিলাম। তো আমরা যেহেতু প্রথমে কিন্তু অনেক ইয়ে করে দিয়েছিল, তো প্রথম নিতে চাচ্ছিল না, তো এখন কিন্তু মানে ভিতরে কিছু টাকা দিয়ে উপরে মানে বড় নোট দিয়ে দিচ্ছিলাম। তো ভাবি সবকিছু একসাথে ইয়ে করে কিন্তু এখানে ভাঁজ করে দিচ্ছিল। তো ভাঁজ করে একসাথে মানে মুট করে নিচ্ছিল। তো মুট করে এখন কিন্তু টাকা দিয়ে দিয়ে দিচ্ছে। তো ওরা অনেকটা বাজেটিং করার পর কিন্তু টাকাটা নিয়েছিল। তো প্রথম কিন্তু এভাবে নিতে চায় নাই, তো নিয়ে এরকম করেছিল। তো এখন কিন্তু সবকিছু শেষ করে এখন কিন্তু আমরা বাসায় চলে যাওয়ার জন্য রওনা হয়ে পড়েছিলাম, যেহেতু এখানে সব ঝামেলা শেষ। তো এখানে একে একে সবাইকে নিয়ে কিন্তু এখন আমরা চলে যাচ্ছি। তো আমরা এখন কিন্তু অন্য রাস্তা দিয়ে যাব। তো ওদের কাছ থেকে বিদায় নিয়ে এখন কিন্তু আমরা চলে যাচ্ছি। তো এখন আমরা কিন্তু আমাদের পুকুর পাড় দিয়ে যাচ্ছিলাম। তো আমাদের পুকুর পাড় থেকে ওদের পুকুর পাড়টা কিন্তু দেখা যায়, মানে আমাদের পুকুর পাড় পর ওদের পুকুর পাড় মানে পুকুর পাড় এরকম একটু ব্যবধান। তো আমরা কিন্তু এখন আমাদের পুকুর পাড় দিয়ে যাচ্ছিলাম। আর বাজারটা আর চারিদিকের পরিবেশটা অনেকটাই সুন্দর। তো সবাই কিন্তু ছোটবেলায় এখান দিয়ে অনেকটা খেলা, অনেকটা আনন্দ করেছিলাম। তো এখন কিন্তু এদিক দিয়ে যাচ্ছিলাম, অনেকটাই মজা হচ্ছিল সবাই একসাথে। তো আমাদের ভাবিকে কিন্তু আমাদের এই জায়গাটিগুলো দেখেছে মানে দেখাচ্ছিলাম যে কীরকম ইয়ে ছিল। তো অনেকটা মজা করে এখন কিন্তু সবাই বাসায় চলে আসছে। তো আজকের মধ্যে ভিডিওটি এখানেই শেষ করবো। তো ভিডিওটা কেমন হলো সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো হলে লাইক কমেন্ট ও শেয়ার করে দেবেন। আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।